আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন আর দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আমরা ইউটিউবে যারা কাজ করি সবারই একটাই লক্ষ্য, আমরা ইউটিউব থেকে ইনশাল্লাহ সবাই সফল হতে চাই। তো আমার জন্য আপনারা দোয়া করবেন আর আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। বন্ধুরা, আজকের বিষয়টা হলো, অনেকদিন ধরেই ভাবছি যে বলবো বলবো, তো আজকে ভাবলাম এই বিষয় নিয়ে একটা ভিডিও করে আপলোডই করে দিই। আজকের বিষয়টা হলো, আমরা অনেকেই সাবস্ক্রাইব করি। যেমনটা ধরেন আমি একজনের ভিডিও দেখে ভালো লাগছে সাবস্ক্রাইব করেছি। তো উনি কি করে, অনেকে দেখছি আমি অনেক বড় ইউটিউবারও, উনি একটু ওয়েটও করে না, দেখা যায় সাথে সাথে এসে 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা পরেই বলে এই যে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, বন্ধু হলাম, ঠিক। তো এইভাবে কিন্তু ইউটিউব দুজনের সাবস্ক্রাইবই কেটে নেয়, আমি যতটুকু শুনেছি এবং আমি যতটুকু জানি। তো আপনারা কেউ এই ভুলটা করবেন না। আমিও ইনশাল্লাহ এক সময় যখন নতুন ছিলাম বুঝতাম না, তো করতাম, তো এখন কিছুটা অভিজ্ঞতা হয়েছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা আমার কথাটি বুঝতে পেরেছেন। কেউ যদি সাবস্ক্রাইব করে কথাটা উল্লেখ করেন তাহলে চ্যানেলের জন্য ক্ষতিকর, যে কমেন্ট করবেন তারও এবং যারে করলেন তারও, আমি যতটুকু জানি। তো কেউ এইভাবে কথাটা বলবেন না। আপনার ভিডিও দেখে ভালো লেগেছে একজনের, অবশ্যই আপনি একটু অন্যভাবে ঘুরিয়ে করবেন, কারণ মোটামুটি সবারই এতটুকু বোঝাচ্ছে যে আপনি কি বোঝাতে চাইতেছেন, উনি ইনশাল্লাহ বুঝতে পারবে। যার ভিডিও দেখে কমেন্ট করবেন সে বুঝতে পারবে। তো আর যদি ধরেন আমি একজনের ভিডিও দেখে সাবস্ক্রাইব করলাম, তো সাবস্ক্রাইব কথাটা লিখবো না, ওইখানে লিখবো বন্ধু হলাম, ভালোবাসা দিয়ে গেলাম, কমেন্টটিতে লিখে দিলাম, ভিডিওতে ভিডিওর কমেন্ট করলাম। তো আমি যদি কাউকে বন্ধু করে নেই, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তখন ঠিক 24 ঘন্টা পর, মানে একদিন পরে এসে একটা ভিডিও দেখে আমাকেও আপনি ব্যাগ দিয়ে গেলেন, বন্ধু করে নিলেন, আপনার পরিবারের সদস্য করে নিলেন। এই কথাগুলো আসলে বলা ছিল আমার, তো আজকে বলতে পারলাম, কারণ আমি গতকালকেও অনেকের ভিডিও দেখেছি এবং তাদেরকে বন্ধু করে নিয়েছি, দেখি সাথে সাথে এসেই এই সাবস্ক্রাইব কথাটা লিখে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, ব্যাগ দিয়ে গেলাম, এগুলো কি? আর সাপোর্ট করি, এই কথাটা তো আমার খুবই খারাপ লাগে। কেন এই কথাটা বলবেন? আপনি যদি আমার ভিডিও দেখেন, অবশ্যই আমি যদি সত্যিকারের মন মানসিকতা নিয়ে ইউটিউবে কাজ করি, অবশ্যই আমি আপনার কমেন্ট ধরে আমি সময় বের করে আপনার ভিডিওটা দেখব। আর দয়া করে কেউ যদি ভিডিওটা একেবারে 1 মিনিটও না দেখেন তাহলে ওই ভিডিওটা দেখবেন না, কারণ 1 মিনিট না দেখলে ভিউ হয় না, আমি যতটুকু জানি।
কি করে অনেকে একটা লম্বা সুন্দর কমেন্ট করে দেয়, কিন্তু ভিডিওটা পুরো তো দেখেই না, অল্প একটু টেনে টুনে দেখে। এতে আরও আমার ভিডিও আরও আমার চ্যানেলের জন্য এবং ভিডিওর জন্য ক্ষতি। তো এই কাজটা কেউ করবেন না, এতটুকুই বলার ছিল। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, তো আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন এবং আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, এটা আমাদের ইউটিউব পরিবারের সবার জন্য এটা মঙ্গলজনক আমি মনে করি। তো আপনারা অবশ্যই অবশ্যই মনে করে কেউকে বন্ধু করলে, কেউ আপনাকে বন্ধু করলে পরবর্তীতে যদি আপনি তাকে বন্ধু করতে চান, মানে সাবস্ক্রাইব ব্যাক দিতে চান, তাহলে অবশ্যই একদিন পরে দিবেন, কারণ সাথে সাথে না করাটাই বেটার। আপনি একজনকে বন্ধু করে নিলেন, সে বন্ধু পরে দুজনকে কেটে নিল ইউটিউব, তো লাভ কি বলেন? সাপোর্ট করি এই কথাটা বলবেন না দয়া করে। বিশেষ করে অনেকেই আমি দেখছি কথাটা কাউকে ইঙ্গিত করে বলা হচ্ছে না, অনেকেই অনেক বড় ইউটিউবার, তারপরেও দেখি বলে সাবস্ক্রাইব করে দিলাম, কিংবা ভিডিও দেখে একটা কমেন্টিতে কিন্তু অন্যভাবে লিখতে পারে, কিন্তু তারা লেখে না। তাদের এত সাবস্ক্রাইব কী করে হয় আল্লাহ আমি জানি না, বুঝতেই পারি না। যে কেউ যদি এতটুকু জিনিস না বুঝে তাহলে এটা কিভাবে হবে? তাহলে তো ইউটিউব আমাদের করা উচিত না, আসলে ছেড়ে দেওয়া উচিত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সুমন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।